হ্যালো বন্ধুরা, আমি উত্তরী এসে গেছি আবার নতুন একটা ভিডিও নিয়ে।
এদিকে তাকাও।
তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি জানো? আমরা যাচ্ছি তারাপীঠ। তো দেখো সবাই কিন্তু বসে আছে আর সবাই কিন্তু হাত নেড়ে তোমাদেরকে কিন্তু ওয়েলকামও জানাচ্ছে আমার ব্লগে। তো দেখো সবাই মিলে আমরা বললাম তো চলেছি তারাপীঠ, আর কে কে আছে আমি পরিচয় অবশ্যই করিয়ে দেবো।
বাকি সবাই একদম সিট চেঞ্জ করে ফেলেছে, শুধু আমরাই ফিক্সড। জয় জগন্নাথ। এইসব হাসিগুলোই থাকবে। এই ভিডিও গুলো ছাড়বে। মেসোমশাই একদম একা।
তো দেখো বন্ধুরা, আমাদের যাত্রা শুরু হয়ে গেছে। সামনে বসেছে আমার ছোট মেসোমশাই, আর তার পেছন দিকের যে সিটটা লম্বা তাতে বসেছি আমি, আমার ছেলে মেয়ে, আমার মা, আর আছে আমার ছোট মাসির ছোট মেয়ে, আমার বোন। আর তার পেছনে আছে মেজো মেসোমশাই, আর আমাদের পেছনটাতে বসে আছে আমার মেজো মাসি আর ছোট মাসি।
সবই ল্যাংচার দোকান তো।
আর তারও পেছনের সিটটাতে আমার একটা দাদা বসে আছে, মানে মেজো মাসির ছেলে, আর আমার ভাই বসে আছে, ভাইকে তো তোমরা চেনোই। তো দেখো বন্ধুরা, আমাদের তো জার্নি শুরু হয়ে গেছে আর এসে পড়েছি আমরা কিন্তু শক্তিগড়। তো এখানে তো ল্যাংচা বিখ্যাত, তোমরা জানোই।
কই
আর এই যে সামনে অ্যাডটা দেখলে ল্যাংচা কুঠি, তো যেখান থেকে নাকি দাদাগিরিতে গিয়েছিল তারা, তো সেইখানেই আমরা ঢুকছি সেই ল্যাংচা কুঠিতে। তো শক্তিগড়ে আসবো, একটু রেস্ট নেবো, আর ল্যাংচার কোনো দোকানে ঢুকবো না, এটা তো হতে পারে না। তো চলো ওই জন্যে গাড়িটাকে আমরা পার্ক করে দিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছি সোজা ল্যাংচা কুঠির ভেতরে। তো দেখতেই পাচ্ছ দোকানের প্রবেশ পথ একটা আছে সিঁড়ি দিয়ে আর একটা আছে এই নিচে দিয়ে, ঠিক রাস্তার ধার দিয়ে। তো আমার ভাই উঠে পড়লো সিঁড়ি দিয়ে ঢুকবে বলে, আর আমরা ল্যাংচা কুঠি ঢুকবো এই নিচেটা দিয়ে। তো দুরকম রাস্তায় দেখা হয়ে গেল। আর এখানে কিন্তু অবশ্যই টয়লেটের ব্যবস্থাও আছে, তোমরাও যদি কখনো আসো এখানে রেস্ট করো একটুখানি, তো এখানে খাওয়া দাওয়ার সাথে সাথে টয়লেটও সেরে নেওয়া যাবে। তো নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই বলছি, টয়লেটও সেরে নেওয়া যাবে। আর এখানে দেখো আমরা কিন্তু উঠে পড়েছি ল্যাংচা কুঠিতে। তো দেখো ল্যাংচা কুঠির বেশ সুন্দর, মানে এত সুন্দর গন্ধ ছাড়ছে, মানে ঢুকতেই কি বলবো তোমাকে। আর সামনেই দেখলাম যে কচুরি ভাজা হচ্ছে। আর এই দেখো আমরা সব সিট নিয়ে নিয়ে বসে পড়েছি। আর এই দেখো আমার মা আমাকে ডাকছে, এই দেখো মা বসেছে, আর ওই সামনে দেখো আমার মেসোমশাই, মেজো মেসোমশাই, আর আমরাও এখানেই এসে বসবো। তো দেখো খেতে শুরু করে দিয়েছি, কচুরি এসে গেছে আমাদের, কচুরি আছে, তারপর ঘুগনি আছে।
কিছু হবে না।
আর এই দেখো তোমাদের বলছিলাম না যে ল্যাংচা কুঠি থেকে দাদাগিরিতে গিয়েছিল, তো ওই যে সবুজ রঙের যে জামা পরে যিনি ছিলেন উনি হচ্ছেন ল্যাংচা কুঠির মালিক। তো দেখো ওই যে মাসিরা ওই টেবিলটাতে বসেছে আর আমরা এখানে। আর দেখলে দাদাকে আর ভাইকে দেখালাম, ওই দেখো দূরে ওইখানে বসে আছে।
তো দেখো ছেলে মেয়েদেরও ভীষণ আনন্দ হচ্ছে, বেশ একটু ঘুরতে বেরোনো হয়েছে। আর এই দেখো এই যে কচুরি নেওয়া হয়েছিল খুব মোটা মোটা। আর এই দেখো এখানে ঘুগনি তরকারিটা বেশ সুন্দর করেছিল, আর এত মোটা মোটা কচুরিগুলো করেছিল যে মানে খেতেই পাচ্ছি না। আর দেখো ল্যাংচাটা লোভে লোভে মানে পুরো পুরোটা যে ভিডিও করবো প্রথম থেকে কত বড় ল্যাংচা মানে সেটাও ভুলে গেছি। মানে ল্যাংচা খাবো বলে এসেছি, মানে ল্যাংচাটাকে একদম অর্ধেক খেয়ে তারপর ভিডিওর কথা মনে পড়লো। আর তারপর একটু চা না খেলে কি হয়, তো যেখানেই গাড়ি থামবে সেখানে তো চা খেতেই হবে, এ তো বাঙালির একদম ধরা বাঁধা নিয়ম। তো দেখো তারপর আমরা চলতে শুরু করেছি, তারপর দেখতে পেলাম ওলাইচণ্ডী মন্দির। তো এই মন্দিরটা বেশ নাম করা শুনেছি, তো আমরা গাড়িতে যেতে যেতেই একটুখানি প্রণাম করে নিলাম সবাই মিলে। তো দেখো বেশ হাওয়া খেতে খেতে চলেছি।
এই দেখো যত বেলা বাড়ছে পোশাকটা আস্তে আস্তে একদম কিরম পোশাক হয়ে যাচ্ছে। দেখো এই দেখো কিরম পোশাক হয়ে গেল। আর এর আলনা হয়েছে এইটা। এগুলো আমরা মাঝে মাঝে দেখি জানো।
তো বন্ধুরা ছেলে মেয়েকে আমি কিন্তু বেশ ভালো করেই জামা কাপড় পরিয়ে বের করেছিলাম, ফুলাতা টুলাতা, যদি বা ঠান্ডা লেগে যায়। কিন্তু এত বেলা হলেই গরমটা বেড়ে যাচ্ছে না কি বলবো। এই দেখো এটা হচ্ছে আমরা এসে গেছি কিন্তু ওই বোলপুর মৌজা। তো এখানেই কিন্তু সরকারি কিছু মানে গেস্ট হাউস আছে, সেগুলো আমি তোমাদের একটু দেখানোর চেষ্টা করছি। তো তোমরা কতটা বুঝতে পারছো আমি জানি না, আমাদের কিন্তু বেশ ভালো লাগছিল দেখতে। আর গাড়ি করে যখন যাচ্ছিলাম বেশ সুন্দর লাগছিল, মনে হচ্ছিল একটু গিয়ে ওখানটায় থাকলেও কিন্তু ভালো লাগতো। তো সেই সব দেখতে দেখতে যাচ্ছি, আর যেতে যেতে দেখো এখানে আমরা দাঁড়িয়ে পড়েছি এই যে বোলপুরে। দেখো এই যে এখানে চায়ের দোকানে দাঁড়িয়েছি, আর এই চায়ের দোকানটা এমনই জায়গায় যে দেখো আমার পেছন দিকে একটা সুন্দর মন্দির আছে, কিন্তু এখানে না ঢুকেও পারলাম না। তো চা খেতে এসে আগে চলে গেলাম কিন্তু মন্দির দেখতে। তো আমি যাব আর তোমাদের নিয়ে যাব না সেটা তো হতে পারে না। তো চলো আমার সাথে তোমরাও দেখে আসবে মন্দিরটা, একটু ঘুরে আসবে, একটু মাথা ঠুকে আসবে, ব্যাস তাহলেই হলো। তো চলো আমার সাথে ঘুরে আসি একটু মন্দিরটা।
হ্যাঁ চাটা খেয়ে নি। মা ধরবে, পাতাকে ধরবে, আয়ুষকে ধরবে।
আর সত্যি বলছি মন্দিরটা না গেলে সত্যি আমরা অনেক কিছু মিস করতাম। তো তোমরা দেখো আমার মাসিরা কিন্তু আগে আগে এগিয়ে গেছে, সবাই চা খাবে বলেই দাঁড়িয়েছে, কিন্তু আগে মন্দির দেখে সবাই আগে ওখানেই ছুটেছে, তারপর চা খাওয়া হবে।
এই গাড়ি আসছে, গাড়ি আসছে।
তো যাই হোক আমিও ছুটলাম সেজন্য। আর মন্দিরে এসেই দেখি সত্যি মন্দিরটা খুবই সুন্দর। দেখো মহাদেব কিন্তু হাত তুলে দাঁড়িয়ে আছেন এখানে। তো একটুখানি প্রণাম করে নিলাম।
হ্যাঁ কি সুন্দর লাগছে।
এই দেখো আমার বোন দেখাচ্ছে ওই দিকটাও কত সুন্দর। আর আমার নজরটা কিন্তু অন্য জায়গায় ছিল জানো। এই যে দেখো এই গাছগুলো, বাহারি গাছগুলো, এগুলোকে কলিয়াস বলে। তো এই কলিয়াস প্ল্যান্টগুলো কিন্তু আমার কাছে একটাও ছিল না। তো আমি শুনেছিলাম নাকি এর ডাল একটুখানি কেটে মানে কাটিং থেকে বসালেই হয়ে যায়। তো আমি টুকটাক করে কিছু ডাল আমি তুলে নিয়েছিলাম কিন্তু, আর চালান করে দিয়েছিলাম আমার ভ্যানিটি ব্যাগে। তো দেখো এবার মন্দিরটায় আমি ঢুকতে শুরু করছি। আর দেখো ঢুকেই দেখছি কতটা জায়গা নিয়ে মন্দিরটা, তোমাদের কি বলবো, ভীষণ ভালো লাগছে মন্দিরটাতে এসে। আর এই দেখো এখানটায় কিন্তু দুর্গা পুজো হয় এখানে, আর ভীষণ সুন্দর আর অনেক বড় এলাকা নিয়ে মন্দিরটা।
ছেলেটা তো শুভর কাছে।
আর এই দেখো আমার মাসি কিন্তু ওই যে ষাঁড়ের কানে কানে কী সব বলছে জানি না, কত রকম প্রার্থনা করছে। আর যাই হোক, মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি, তোমরা একটু দর্শন করে নাও আর আমিও একটু প্রণাম করে নিই। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে আমরা না আসলে সত্যি অনেক কিছু মিস করতাম। এবার তোমাদের আসল যে আকর্ষণটা দেখাই, মন্দিরের এই পাশটাতে দেখতে পাচ্ছ কত বড় বড় গাছ, তার মধ্যে আমি একখানা তেঁতুল গাছ দেখতে পেয়েছি, এত সুন্দর। ওই দেখো, দেখতে পাচ্ছ দূরে ওই তেঁতুল গাছটার গুঁড়িটা এতটা মোটা, এতটা মোটা, তোমাদের কি বলবো। এই তেঁতুল গাছটা মানে পুরো জায়গাটাকে কভার করে একদম মানে ছায়া করে রেখে দিয়েছে।
এই এ মাম মাম এই তেঁতুল গাছটা একবার দেখ কি অবস্থা, কত বড় গুঁড়ি দেখ একবার, সারা জায়গাটাকে কভার করে রেখেছে।
আর এই দেখো তেঁতুল গাছটাকে এই যে ঠেকনা দেওয়ার জন্য এই যে লোহার রডগুলো দেওয়া আছে বড় বড়, তো ভীষণ ভালো লাগছে এই জায়গাটা, এত সুন্দর দেখতে লাগছে না, মনে হচ্ছে প্রাকৃতিকভাবে কোনো শেড তৈরি করা আছে।
যাচ্ছি।
তো ভীষণ ভালো লাগলো। আমাদের হাতে একটু সময়ও ছিল না বিশ্বাস করো, নাহলে এখানে একটুখানি আমরা বসে যেতাম পাঁচ মিনিট হলেও।
হ্যাঁ
তো সবাই এবার তাড়া দিচ্ছে, চলো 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 গাড়িতে ওঠো গাড়িতে ওঠো। তো ওখানে দেখো শিব বসে আছেন, আমাদের জন্য অপেক্ষা করছেন, আমরা কখন ওনার সাথে একটু ফটোশ্যুট করব।
দাঁড়া, দেবো
তো দেখো সবাই চলে গেছি আমরা, ওই দেখো দাদা ফটো তুলছে, আর দেখো মাসিও গেছে ওখানে ফটো তুলে মানে পোজ দেবে বলে।
দেবো তারা।
তো দেখো সবাই ওখানে কিন্তু আমরা একটা আধটা ফটো তুলেই নিয়েছি। আর এইখানে দেখো এই জলাশয়টা, তো এটার পাশেই কিন্তু গড়ে উঠেছে এই মন্দিরটা। তো ভীষণ ভালো লাগছে এখানটাতে এসে। আর ওই দেখো আমার মেয়েও চলে গেছে, সে কি আর বাদ থাকে নাকি, আর সে তো সব সময় ওই মাসিকে বিরক্তই করে যাচ্ছে। তো যাই হোক, মন্দির থেকে তাড়াতাড়ি করে ঘুরে এসে আমরা এই দেখো কোপাই নদীর পাশ দিয়ে যাচ্ছি। তো চাটা খাওয়া হয়ে গেল, খেয়ে আমরা এই যে কোপাই নদীর পাশ দিয়ে যাচ্ছি। আর দেখো আমার মা কিন্তু এই রাস্তাটা দেখে একদম বলছে ঠিক যেন বাঁকুড়ার রাস্তা, মানে বাঁকুড়া জেলার মানে মানে অনেক দিন আগেকার মানে রাস্তাঘাট বা ধরনটা ঠিক এইরকমই ছিল বোধহয়। তো তাই জন্যই বলছে যেন মনে হচ্ছে বাঁকুড়ার রাস্তা। আর দেখো যেতে যেতে একটা কি একটা ঝগড়াঝাটি হচ্ছে, সামনে ঝামেলা হচ্ছে, তো সেটাও সবাই দেখছে, তো আমিও দেখছি, তো একটুখানি তুলেও নিলাম। তার জন্যে কি একটা ঝামেলা হয়েছে, গাড়ি ফাড়িগুলো দাঁড়িয়ে গেল, তো সেই জন্য আমি একটুখানি তুলে নিলাম। তো তারপর দেখো আবার আমাদের যাত্রা শুরু হয়ে গেছে।
এই যে সাঁইথিয়ায় চাকরি করতো আমার শ্বশুর।
আর এই দেখো এটা হচ্ছে সাঁইথিয়া এসে গেছি। আর এই সাঁইথিয়া জানো তো আমার শ্বশুর মশাই আগে এখানে চাকরি করতেন, তো বাপির জন্য তাই একটুখানি তুলে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ এসে গেছি সাঁইথিয়া।
অনেক কাল আগের কথা উনি চাকরি করেছিলেন। ওই দেখো লেখা আছে তারাপীঠ, দেখতে পাচ্ছ তারাপীঠ, মানে এইদিকে টার্নটা নিলে এবার তারাপীঠের রাস্তা ধরবো। তো দেখো এবার আমরা সাঁইথিয়াটা তুলে নিলাম, তার কারণ হলো বাপিকে দেখাবো মডার্ন সাঁইথিয়াটা কেমন হয়েছে সেই জন্যে। আর এইটা মানে কি জানি না, এটা কোন ব্রিজ বা কি, এটার কোনটা কি নদী সেটা আমি ঠিক জানি না, সব কিছু তো বলতে পারবো না। তো এখানটা যাওয়ার সময় বেশ ভালো লাগছিল দেখতে, তাই জন্যে তুলে নিলাম। এখানে রাস্তার কাজ চলছিল। তো দেখো এখানে দেখো সব দোতলা মাটির বাড়ি, দেখতে কত ভালো লাগছে তাই না? একদিন কিন্তু অবশ্যই আমি ঢুকে দেখবো যে দোতলা মাটির বাড়ি কেমন হয়। তো তোমাদেরও নিশ্চয়ই ইন্টারেস্ট আছে দেখার, আমার তো খুবই আছে। আমি দেখি আর ভাবি কবে যে ঢুকবো, এই মাটির বাড়িগুলো কি করে মানে কনস্ট্রাকশন করেছে সেটা দেখার আমার ভীষণ ইচ্ছে, ভীষণ ইচ্ছে। আর ওই দেখো তারাপীঠ, আট কিলোমিটার রাস্তা আর এখান থেকে, দেখতে পেলে সাঁ করে চলে গেল কিন্তু বোর্ডটা। তো এই দেখো এখানেও কিন্তু দোতলা মাটির বাড়ি রয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো কি সুন্দর লাগছে দেখতে, তাই না? তো একদিন তো আমি অবশ্যই ঢুকবো। তো দেখো এই করতে করতে মোটামুটি আমরা চলে আসছি কিন্তু এবার সাধক বামাখ্যাপার পৈতৃক ভিটা বা পৈতৃক বাড়িতে, মাটির বাড়িতে। তো চলো সেখানটাও একটু তোমাদের দর্শন করিয়ে দিই, আর আমরাও একটু দর্শন করে নিই। তো চলো আমাদের সঙ্গে থাকো আর দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ সামনে লেখা আছে যে এখানটা বামাখ্যাপা মন্দির। তো চলো এখানটাও লেখা আছে বামাখ্যাপার পৈতৃক ভিটা বাড়ি। তো চলো সব জায়গায় একটু করে ঘুরে আসি, কেমন কি দেখে আসি। আমরা তো কোনোদিন আগে তারাপীঠ যাইনি, মানে আমার সাথে যারা ছিল সবাই গেছে, আমিই যাইনি, আমি প্রথমবার যাচ্ছি। তো চলো আমার মতো যারা যারা প্রথমবার যাচ্ছ তাদের জন্য আমি আবার একটু করে দর্শন করিয়ে দিচ্ছি, যাতে তোমাদের সুবিধা হয়। তোমরা যখন আবার প্রথমবার যাবে এগুলো দেখার সুবিধা হবে, কোথায় কি আছে তোমরা জানতে পারবে। তো চলো আমাদের সাথে একদম যেতে থাকো, কোথায় কি আছে চলো দেখে আসি। তো দেখো এখানেই হচ্ছে সাধক বামাখ্যাপার জন্মস্থান। তো চলো দেখে আসি ওনার পৈতৃক ভিটাটা। তো এখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই জানো তো, কিন্তু তবু আমি একটুখানি ক্যামেরা করে ফেলেছি লুকিয়ে লুকিয়ে। তো এখানে এক দিদি বসেছিলেন, উনি বারণ করছেন। এই দেখো বামাখ্যাপার মাটির বাড়ি ভিতরে লেখা আছে, দেখতে পেলে? তো এখানে আমি যা হোক করে একটুখানি করে ফেলেছি। আর ওই যে দেখবে ওইখানে একটু মাটি আছে, তো সেই মাটিটা নাকি সেই বহুকাল আগের। এই দেখো আমার মা প্রণাম করছে, ওই যে মাটিটা, ওই মাটিটা সবাইকে ছুঁয়ে প্রণাম করতে বলছে। তো আমি এইখানটাতেই মানে ভিডিওটা আর কি টুক করে করে ফেলেছি লুকিয়ে লুকিয়ে। আর এইখানটা দেখো বামাখ্যাপার স্মৃতি মন্দির। তো এই স্মৃতি মন্দিরে একটু ঢোকা যাক চলো, তো দেখে আসি ভেতরটা কেমন। তো তোমরা যারা প্রথমবার যাচ্ছ তাদের তো খুবই ভালো লাগছে আমার ভিডিও দেখে, তোমরাও কিছু জানতে পারছো, তো আমারও সেটা খুব ভালো লাগছে। তো তোমরা দেখো ভেতরটা কিন্তু খুবই সুন্দর। আর সত্যিই যে অনেক দিন আগেকার মানে স্মৃতি সেটা কিন্তু এর এখানকার মধ্যে ঢুকলেই কিন্তু বোঝা যায়। বেশ ভালো লাগছিল এখানটায়। আর একটা ধূপের গন্ধ জানো তো প্রত্যেকটা মন্দিরেই কিন্তু থাকে, সেই ধূপ ধুনোর গন্ধটা, সেটা কিন্তু একদম মানে কি বলবো, মনে হবে যেন ভগবানের অনেক কাছে চলে গেছি, অনেকটা কাছে এসে পৌঁছে গেছি মনে হয়। তো দেখো অনেকটাই বেলা হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো <laughs> বেলা হলেও কি করা যাবে, সাড়ে তিনটে এখানেই বেজে গেছে। তো যাই হোক, এবার আর বেশিক্ষণের রাস্তা নয়। আর দেখো এই বেদিটার ওপর কীরকম দুটো ছাগল ছানা উঠে বসে আছে, তো সেটাও আমি একটুখানি ক্যামেরাবন্দি করে নিলাম। তো দেখো এবার আমরা যাচ্ছি আমাদের গাড়িতে উঠতে, কারণ না হলে খুব দেরি হয়ে যাবে। তো দেখো এসে গেছি কিন্তু আমার ভালোবাসার তারাপীঠ, দেখতে পেলে বন্ধুরা? তো এতক্ষণ ধরে আমরা যে জার্নিটা করলাম সেই সকাল থেকে, তো এতক্ষণে এসে পৌঁছালাম মোটামুটি ওই চারটে নাগাদ।
হ্যাঁ, এখান থেকে নিয়ে নেবো, অসুবিধা নেই।
তো দেখো ভালোবাসার তারাপীঠে এসেই কিন্তু আগে তোমাদের ঘরটা দেখিয়ে দিই। তো দেখো আমাদের ঘরটা কিন্তু ভীষণই ভালো হয়েছিল, দুটো ঘর নেওয়া হয়েছিল, একটা কিন্তু ছেলেরা থাকবে আর একটা মেয়েদের জন্যে। তো দেখো আমাদের ঘরটা দেখিয়ে দিই, দুটো একই রকম ঘর। তোমরা বন্ধুরা ঘরে দেখো দুটো খাট, এসি, দুটো পাখাও ছিল, আর একটা জানলা ছিল, টিভি ছিল, আর ওই দেখো ছোট ড্রেসিং টেবিলের মতো একটা ছিল।
তো বন্ধু।
আর মেন দরজাটা তো তোমাদের দেখালাম এই পাশে। আর এই যে দরজাটা দেখতে পাচ্ছ এটা কিন্তু বাথরুমের দরজা, যেটা নাকি ভালো না হলে ঘর কিন্তু মোটেই ভালো হবে না, এটা কিন্তু ভালো হতেই হবে। তো চলো এটাও দেখিয়ে দিই। তো বন্ধুরা আজ কিন্তু এই অবধি রইলো, আবার আসবো এর পরের পোর্শনের ভিডিওটা নিয়ে। তো আজকে চলি বন্ধুরা, টাটা।